প্রধান খবর, ঢাকায় জাতীয় পার্টির প্রধান কার্যালয়ে আবারও হামলা করা হয়েছে। এটা মবের মাধ্যমে হোক, উত্তেজিত জনতা বা দুর্বৃত্তরা কিংবা গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা, যারাই করে থাকুক, আমরা সবাই জানি কারা করেছে, কাদের সহায়তায় করেছে। কিন্তু এর দ্বারা কাদের কি লাভ লাভ হচ্ছে? এর দ্বারা কি জাতীয় পার্টির ক্ষতি হচ্ছে? জাতীয় পার্টি কি বিলুপ্ত হয়ে যাবে? আমি যারা সিনসিয়ার, যারা আসলেই চান জাতীয় পার্টির শাস্তি হোক, জাতীয় পার্টি সতেরো বছর আঠারো বছর ফ্যাসি ফ্যাসিবাদের সঙ্গী ছিল, ফ্যাসিস্টের দোসর ছিল, একদম সবচেয়ে বড় পার্টনার ছিল। তো গত সতেরো বছরে যেই অন্যায় অনাচার দুর্বৃত্তায়ন হয়েছে, এটার অংশ অংশীদার তো জাতীয় পার্টি। তো তাদের যদি অন্যায় থেকে থাকে, আপনারা আদালতে তা প্রমাণ করুন, সিম্পল। আপনারা সোশ্যাল মিডিয়াতে তাদের অপরাধগুলো তুলে ধরুন। এটা না করে যদি তাদের উপরে শুধু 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 তাদের কার্যালয়ে হামলা করা হয়, এটার দ্বারা তো তারা উল্টো সিম্প্যাথি পাবে। এবং জাতীয় পার্টি তো বাংলাদেশের একটা বিশেষ এলাকায় এখনও যথেষ্ট শক্তিশালী। বৃহত্তর রংপুরে জাতীয় পার্টির প্রতি, হোসেন মোহাম্মদ এরশাদের প্রতি তো একটা বিশাল ভোট ব্যাংক কিংবা আবেগ আছে। সুতরাং এর দ্বারা জাতীয় পার্টির কতটুকু ক্ষতি হচ্ছে আর গণ অধিকার পরিষদ বা বিপ্লবের পক্ষের শক্তির কতটুকু লাভ হচ্ছে, কিংবা বৃহত্তর অর্থে বাংলাদেশের জনগণের কি লাভ হচ্ছে, এটা আসলে এখনো পরিষ্কার নয়। দোসর ছিল, তাদের যথেষ্ট অপরাধ থাকার কথা। সুতরাং সেটা আইন আদালত কিংবা অন্তত সোশ্যাল মিডিয়া এই ব্যাপারে সোচ্চার করা তো খুব বেশি কঠিন হওয়ার কথা নয়। বাকি এই আনাড়ি পোনা করে মবতন্ত্র করে কার কতটুকু উপকার হবে, এটা আসলে রাজনীতিবিদদের কিংবা গণ অভ্যুত্থানের বিপ্লবের পক্ষ শক্তিদের আসলেই।